নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবারও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে ফুলকপি, গাজর, বিট, আলু, শিম, পাঁচমিশালি সবজি দিয়ে একটা দুর্দান্ত নিরামিষ রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। এই রকম রেসিপি গরম ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে বানিয়ে খেতে পারো, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপি কিভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপির অর্ধেকটা এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। সাত আটটা শিমকে এভাবে দুফাক করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আলুগুলোকে দেখো এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের বিট, বিটটাকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। নিয়েছি একটা বড় সাইজের গাজর, গাজরটাকেও এভাবে লম্বা করে কেটে নিয়েছি। তারপরে সমস্ত সবজি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। সবজিগুলো একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এরপরে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ সর্ষের তেল। এখানে আমি রেসিপিটা সর্ষের তেল দিয়ে বানাচ্ছি, তবে তোমরা চাইলে সাদা তেল দিয়েও রেসিপিটা বানিয়ে নিতে পারো। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে কেটে রাখা আলু ও ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে আলু ও ফুলকপিগুলোকে একটু সময় ধরে নেড়েচেড়ে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে ফুলকপি আলুগুলোকে দু মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নিলাম। এরপরে এর মধ্যে কেটে রাখা সবজিগুলো একে একে দিয়ে দেব। সমস্ত শিমগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি বিট ও গাজর। সমস্ত কেটে রাখা বিট গাজরগুলোও দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে এগুলোকে আবার একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এগুলোকে এক মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এগুলো ভাজা হতে দেব। এতে টু ইন ওয়ান কাজ হবে, ভাজাটা ভালোভাবে হয়ে যাবে, সিদ্ধর কাজটা অনেকটা এগিয়ে থাকবে। ওগুলো ভাজা হতে থাক, সেই ফাঁকে একটা মশলা রেডি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, কালারের জন্য দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা। এবার এই মশলার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে সমস্ত মশলা গুলে নেব। রান্না করার পাঁচ মিনিট আগে যদি গুঁড়ো মশলাগুলো এইভাবে জল দিয়ে গুলে রেখে দেওয়া হয়, তাহলে পরে এই গুঁড়ো মশলার মধ্যে বাটা মশলার স্বাদটা চলে আসে। সমস্ত মশলা গুলে নেওয়া হয়ে গেছে। মশলা একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পোস্ত। এবার লো টু মিডিয়াম ফ্লেমে পোস্তটাকে একটু সময় ধরে নেড়েচেড়ে ভেজে নেব।
লো টু মিডিয়াম ফ্লেমে পোস্তটা বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে ভেজে নিলাম। পোস্ত থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে আর পোস্ত দেখো কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে। এরপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে পোস্ত কড়াই থেকে নামিয়ে নিলাম। এদিকে এই সবজিগুলোকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে ভাজা হতে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। আর এই পাঁচ মিনিট ঢাকা দিয়ে ভাজা হওয়ার ফাঁকে দুবার ঢাকা খুলে সবজিগুলো নেড়েচেড়ে দিয়েছিলাম। অবশ্যই দুবার ঢাকা খুলে সবজিগুলো নেড়েচেড়ে দেবে, নাহলে কিন্তু সবজিগুলো পুড়ে যেতে পারে। সবজিগুলো দেখো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর ঢাকা দিয়ে ভাজা হওয়ার জন্য সবজিগুলো দেখো এই সেভেন্টি পার্সেন্ট প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার এই সবজিগুলো কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। সমস্ত সবজিগুলো কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা মৌরি, একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার এই ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেব। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পরে ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে তখন তেলের মধ্যে যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলা দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপরে এই মশলার মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নেব। বন্ধুরা, শীতের এইভাবে পাঁচমিশালি সবজি দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবে, খেতে এতটাই টেস্টি হবে যে একবার বানিয়ে খেলে বারবার এইভাবে বানিয়ে খেতে ইচ্ছে করবে। মশলাটাকে লো টু মিডিয়াম ফ্লেমে মিনিট চারেক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এরপরে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা সমস্ত সবজিগুলো। সমস্ত সবজিগুলো দিয়ে মশলার সাথে আবারও একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে সমস্ত সবজিগুলোকে এক মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এরপরে এই সবজির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এরপরে এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব এক চা চামচ চিনি। এখানে যেহেতু নিরামিষ রান্না হচ্ছে, নিরামিষ রান্না কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে বলে আমি এক চা চামচ চিনি দিলাম। তবে মিষ্টির পরিমাণটা তোমরা যে যেমন খেতে চাও সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। জলের সাথে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে তরকারির মধ্যে একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে তরকারিটা মিডিয়াম ফ্লেমে একটু সময় ধরে রান্না করে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে তরকারিটা পাঁচ মিনিট রান্না হতে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। ঢাকাটা খুলে নেওয়ার পরে তরকারিটা নেড়ে চেড়ে নিয়ে সমস্ত উপকরণ ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নেব। দেখো আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, গাজরও ভালো সিদ্ধ হয়ে গেছে, আর এখানে বিটগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই তরকারির মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা কুচি।
একটা কাঁচা লঙ্কাকে দুফাক করে দিয়ে দিচ্ছি। আর যে পোস্তটা ভেজে রেখেছিলাম সেই পোস্তটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে ছোট মিক্সিং জারের মধ্যে শুকনো অবস্থায় দেখো ঠিক এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার এই গুঁড়ো করে নেওয়া পোস্ত এই তরকারির মধ্যে দিয়ে দেব। এবার এই সমস্ত উপকরণ তরকারির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ তরকারির সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে তরকারিটাকে আবারও একটু ফুটিয়ে রান্না করে নেব। তরকারিটাকে আবারও এক মিনিট মতো ফুটিয়ে রান্না করে নেওয়ার পরে তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গাওয়া ঘি। ঘিটা দিয়ে তরকারির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তরকারিটা ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকা খুলে নিলাম। পাঁচ মিশালি সবজি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।